বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব একটি খুব সুন্দর ও গুরুত্বপূর্ণ রচনা বনভোজন। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। যদি ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করো। তোমাদের একটা লাইক আমার মোটিভেশনকে বাড়িয়ে তোলে। সেই সঙ্গে অবশ্যই তোমরা শেয়ার করে তোমার বন্ধু বান্ধবী এবং আত্মীয় পরিজনদের দেখার সুযোগ করে দিও। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। প্রথম পয়েন্ট আছে ভূমিকা। বনভোজনের ভূমিকাটা তোমরা এইভাবে শুরু করতে পারো যে প্রথমে বনভোজন জিনিসটা কি সেটা তোমাদের বুঝতে হবে। বনভোজন হচ্ছে রোজকার ব্যস্ত জীবন থেকে একদিন ছুটি নিয়ে সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়াই হচ্ছে বনভোজন। মানুষের একঘেয়েমি জীবন থেকে মুক্তি দিতে বনভোজনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই মানুষ শীতের সময়ই দেখবে বেশিরভাগ বনভোজন করে। তাই আমরাও বন্ধুরা সবাই মিলে ঠিক করেছি যে একদিন আমরা বনভোজনে যাব। পরের পয়েন্ট, প্রস্তুতি পর্ব। মানুষ যখন বাড়ি থেকে দূরে কিংবা কাছে যেখানেই যাক, দেখবে একটা প্রস্তুতির প্রয়োজন হয়। ঠিক তেমনই এই বনভোজনেরও প্রস্তুতির প্রয়োজন আছে। বনভোজন করতে গেলে সেখানে তুমি কি কি নিয়ে যাবে, কতজন যাবে, এইসব গোছগাছি হচ্ছে প্রস্তুতি পর্ব। এরপরে আছে উদ্যোগ পর্ব। উদ্যোগ পর্বটা কি? তুমি যেখানে বনভোজনে যাচ্ছ সেখানে নির্দিষ্ট সময়ে পৌঁছে বাড়ি থেকে বিভিন্ন জিনিস নিয়ে এসে সেখানে গুছিয়ে রেখে, যেমন ধরো গ্যাসের উনুন, সিলিন্ডার এসব জোগাড় করে বনভোজনটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করাটাই হচ্ছে উদ্যোগ পর্ব। পরের পয়েন্ট, খেলাধুলা পর্ব। বনভোজনে যাওয়া মানে শুধুই যে খাওয়া দাওয়ার ব্যাপার সেটা নয়। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমার রান্না হয়ে যাবে, কিন্তু বাকি সময়টা তুমি কি করবে? সেই সময়টা কাটানোর জন্য দেখবে বাড়ি থেকে বিভিন্ন খেলার সরঞ্জাম নিয়ে যাওয়া হয়। যেমন ক্রিকেটের জন্য ব্যাট বল, ব্যাডমিন্টনের জন্য কক, র্যাকেট ইত্যাদি নিয়ে গিয়ে সেখানে সময় কাটানোটাই হচ্ছে খেলাধুলা।
পরের পয়েন্ট রন্ধন পর্ব। রন্ধন পর্ব হচ্ছে তুমি সেখানে গিয়ে কী কী রান্না করবে সেই সমস্ত জোগাড় করা, আনাজ কাটা, একে অপরকে সাহায্য করা, বিভিন্ন পদ তৈরি করা, এটাই হচ্ছে রন্ধন পর্ব। লাস্ট পয়েন্ট উপসংহার। উপসংহার মানে হচ্ছে তোমার সারাদিনের যে অভিজ্ঞতাটা হলো সেটার একটু ছোট্ট করে বর্ণনা। সারাদিন দেখবে বনভোজনে গেলে রান্না, খাওয়া দাওয়া, খেলাধুলার মাধ্যমে কিভাবে যে তোমার দিনটা কেটেই যাবে সেটা তুমি বুঝতে পারবে না। সেখান থেকে তোমার বাড়ি ফিরতে মনই চাইবে না, কিন্তু বাড়িতে তোমাকে ফিরতেই হবে। তাই বাড়ি ফেরার সময় দেখবে তোমার মনটা বিষাদে ভরে যাবে। বন্ধুরা, আমি এখানে বনভোজন রচনার কয়েকটি সম্ভাব্য পয়েন্ট তুলে ধরেছি। তোমাদের মতে আর কি কি পয়েন্ট দিলে এই রচনাটা আরও ভালো হবে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো বন্ধুরা, এই পয়েন্টগুলো এবার আমরা ডিটেলসে আলোচনা করি। প্রথম পয়েন্ট আছে ভূমিকা। শীতের আমেজ, বড়দিনের ছুটি। আমরা অষ্টম শ্রেণীর বন্ধুরা মিলে ঠিক করলাম পঁচিশে ডিসেম্বর বনভোজনে যাব। মানুষ কখন বনভোজনে যায়? শীতকালে। শীতকালে বিভিন্ন ক্লাসের ফাইনাল পরীক্ষা হয়ে অনেক দিন ছুটি থাকে, তার মধ্যে একটা বিশেষ দিন হচ্ছে বড়দিন, পঁচিশে ডিসেম্বর। তাই আমরা বন্ধুরা মিলে ঠিক করেছি যে পঁচিশে ডিসেম্বর বনভোজনে যাব। ক্লাবের সেরা ছেলে অনিক, তাই চড়ুই ভাতির ব্যাপারেও সে সহজেই নেতা হয়ে দাঁড়ালো। বন্ধুদের বাড়ি বাড়ি গিয়ে বাবা মায়েদের সঙ্গে কথা বলে পরিকল্পনা এই ঠিক হলো যে সবাই বাড়ি থেকে একটা করে পদ রান্না করে নিয়ে যাবে, যেটুকু বাকি থাকবে সেটুকু আমরা সবাই মিলেমিশে করে নেব। আমরা বন্ধুরা মিলে গেলেই তো হবে না, আমাদের তো মা বাবার কাছ থেকে একটা অনুমতি নেওয়া প্রয়োজন। তাই প্রত্যেক বন্ধু প্রত্যেক বন্ধুকে বাড়ি বাড়ি গিয়ে বাবা মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে এসেছি যে আমরা একটা বনভোজনে যাব। এরপরে আছে প্রস্তুতি পর্ব। পঁচিশ তারিখের ঘড়ির অ্যালার্ম শুনে ভোর সাড়ে পাঁচটায় শীত আর কুয়াশা ভরা অন্ধকারে জেগে উঠলাম। এমনিতে শীতকালে ঘড়ির অ্যালার্ম শুনলে ঘুমই ভাঙে না, কিন্তু কোথাও যাওয়ার নাম হলেই দেখবে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়।
গরম জলে স্নান করে চটপট জামা, জুতো, সোয়েটার পরে নিলাম। রাতে ব্যাগের মধ্যে শতরঞ্জি, রবারের বল, ক্রিকেট ব্যাট ও বল আর ব্যাডমিন্টনের র্যাকেট গুছিয়ে রেখেছিলাম। মা বড় টিফিন ক্যারিয়ারে ভরে দিলেন ফুলকপি আলুর তরকারি। কাঁধে ব্যাগ ঝুলিয়ে সাইকেলে করে নদীর পাড়ে চললাম। যেহেতু বনভোজনের জায়গাটা আমাদের বাড়ি থেকে দূরে ছিল না, তাই আমরা সাইকেলে করেই বনভোজনে গিয়েছিলাম। পথে অয়ন আমার সাথে যোগ দিল। বড় সসপ্যানে করে খাদ্যবস্তু নিয়ে যাচ্ছে, কিন্তু ওতে কি আছে তা কিছুতেই বলতে চাইল না। এরপরে আছে উদ্যোগ পর্ব। সকাল সাতটার মধ্যে ফলতার গঙ্গা নদীর পাড়ে আমাদের দলের বারো জনের সবাই এসে পৌঁছালো। কাছে সৌভিকদের বাড়ি থেকে এসে গেল গ্যাসের উনুন, সিলিন্ডার। এই ভারী ভারী জিনিসগুলো যার কাছে বাড়ি তার থেকেই নেওয়া হয়েছে, গ্যাসের উনুন আর সিলিন্ডার। ঝাউতলায় শতরঞ্জি পেতে বাড়ি থেকে আনা সব খাবার গুছিয়ে রাখছি। সকালে জলখাবারে ছিল মুড়ি, গরম গরম বেগুনি আর জিলিপি। এই দিয়ে পিকনিকের শুরুটা রাজকীয় ধরনের হলো। তুমি সকালবেলায় গিয়েই তো আর রান্না বসিয়ে খেয়ে নিতে পারবে না, তো অনেক দেরি হবে, তো সকালে তো তোমাকে একটা টিফিন করতে হবে। তাই সেই জলখাবারে ছিল মুড়ি, গরম গরম বেগুনি আর জিলিপি। এরপরে আছে খেলাধুলা পর্ব। রান্না বলতে শুধু ভাত আর চাটনিটা হবে, কারণ বেশিরভাগ রান্নাই প্রত্যেকের বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছে, সেই জন্য খেলার সময়টা একটু বেশি পাওয়া গেল। খেলতে খেলতে ক্রিকেট বলটা নদীর জলে পড়ে গেল। সবাই যখন চিন্তা করছি কিভাবে বলটা তুলব, তখনই কোথা থেকে একটা ছোট্ট ছেলে এসে জলে ঝাঁপ দিয়ে বলটা তুলে আনলো। ফলে সেও জিলিপি পুরস্কার পেল। দুপুরে তাকে খাবারের নিমন্ত্রণ করা হলো। এর পরের পয়েন্ট আছে রন্ধন পর্ব। খানিকক্ষণ বাদে ফিরে এসে গ্যাস জ্বালিয়ে ভাত, ডাল ও চাটনি রান্না করা হলো। এর মধ্যেই একটা বেজে গেল, অর্থাৎ অনেক দেরি হয়ে গেছে। আমরা ঘুরে এসে যেহেতু রান্না করেছি তাই দেরি হয়ে গেছে। তাই হাত মুখ ধুয়ে শালপাতার থালা নিয়ে বসে পড়লাম। অনেকের সসপ্যান থেকে বেরোলো মাংস, অনেক এনেছে আলুর দম, অর্থাৎ মাংসর সাথেও সে আলুর দমও নিয়ে এসেছে। রিজু এনেছে পায়েস, শান্তনু এনেছে মিষ্টি ও আরও দু চার রকম পদ এনেছে অন্যরা। সবাই মিলে খেয়ে মোটামুটি শেষ করা গেল।
লাস্ট পয়েন্ট আছে দেখো, উপসংহার। যখন সবাই খেয়ে উঠলাম তখন তিনটে বাজে। তারপর সব কিছু পরিষ্কার করে নদীর পাড়ে সবাই মিলে বসে গল্প করলাম। যেহেতু এখনও অনেকটা সময় ছিল, তাই সবাই মিলে আমরা নদীর পাড়ে বসেই গল্প করছিলাম। সারি সারি গাছগুলিতে পাখিদের মেলা বসেছে। এরপর ধীরে ধীরে সন্ধ্যা নামতে লাগলো, তাই সবাই মিলে বাড়ি ফিরে এলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, thank you, take care.